সকালবেলা উঠেই দেখি বাবার বাজার করা হয়ে গেছে। এখানে ঢেলা খয়রা মাছ এনেছে, এই কটা বেছে রেখে দিয়েছে, আর বাদ বাকিটা রান্না করছে। আর এখানে ট্যাংরা মাছ মাসি কাটছে, এটাও আজকে রান্না হবে। আর ওইদিকে মাসি কালকে যে মাছটা এনেছিল সেই মাছ দিয়ে, ঢেলা খয়রা মাছ দিয়ে, আরও অনেক রকম মাছ দিয়ে মা ওখানে ঝাল ঝোল বসিয়ে দিয়েছে।
Hello friends, good morning, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে সকাল 9:30। তো আমি এখনই ঘুম থেকে উঠলাম। উঠে দেখো কালকে রাত্রে কিছু ড্রাই ফ্রুটস ভিজানো ছিল, সেগুলোই খাচ্ছি। আর এখন না রাত্রে একটু ঘুমাতে পারছি না, চোখ মুখ দেখেই বুঝতে পারছো রাত্রিরে ঘুমাতেই পারছি না। সারা রাত আমার জেগে জেগে কেটে যাচ্ছে, তার জন্য উঠতেও দেরি হয়ে যাচ্ছে। তো কালকে দেখেছো মাসিরা এসছে, তো মাসিরা তো এখনো আছে। সকালে উঠে দেখি মা আর মাসি দুজনেই রান্না করা শুরু করে দিয়েছে, এখন ওরা রান্না করছে সকালের। আজকে আবার ওই বাড়িতে চলে যাব। তোমাদের কয়েকদিন আগে বললাম যে আমি যেহেতু 8 মাসে এসেছিলাম, 8 মাস থাকতে থাকতে আবার যাবো ওই বাড়িতে, 9 মাস পড়লে আবার আসবো। তো আজকে আবার চলে যাব, বাবা কদিন পরে গিয়ে নিয়ে আসবে। তো আজকে সারাদিন কি করি না করি তোমাদেরকে দেখাবো, তো চলো দেখতে থাকো। কড়াই কি হচ্ছে?
চিংড়ি মাছের চপ।
বাহ, আর মাসি এদিকে মাছ কাটতে বসে পড়েছে।
জোনার আবার ছোট ট্যাংরা খেতে খুব ইচ্ছা করছে।
ও তাই বাবা ট্যাংরা মাছ এনেছে?
কয়দিন ধরেই আমার ছোট ছোট ট্যাংরা মাছের আলু বড়ি দিয়ে ঝোল খেতে ইচ্ছা করছে, তাই বাবা আজকে পেয়েছে তাই নিয়ে এসেছে। আজকে আর ডিমটা সিদ্ধ খেলাম না, ডিমটা একটু ভেজে খেয়ে নিলাম। মার এদিকে সকালে রান্না হয়ে গেছে, আর আমি সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি। আজকে দেখো সব রকম মাছ দিয়ে ঝাল ঝোল করেছে, আর এখানে মুসুরির ডাল আছে, আর এটা হচ্ছে চিংড়ি মাছের বড়া, দারুণ হয়েছিল কিন্তু খেতে। তো এখন খাওয়া দাওয়া করে নেব। এদিকে বাবা আমার জন্য মিষ্টি এনেছে। আগে অন্য মিষ্টি খুব একটা পছন্দ করতাম না, কিন্তু এই সরভাজা মিষ্টিটা কিন্তু খুব ভালো লাগতো আমার খেতে। কয়েকদিন ধরে এই সরভাজা মিষ্টি খেতে ইচ্ছা করছে, তাই বাবাকে বলেছিলাম, বাবা এনে দিয়েছে। এখন যা খেতে ইচ্ছা করছে তাই এনে দিচ্ছে। আর এদিকে শুভ দোকান থেকে বাড়ি চলে এসেছে, শুভকে আর মেশোকে খেতে দিয়ে দিয়েছি। মার তো সকালে রান্না হয়েই গেছে, আর এখন দুপুরের ওই যে ট্যাংরা মাছটা যেটা আমি খেতে চেয়েছিলাম ওটাই এখন মা রান্না করবে।
ঝটপট জয়েন্ট হও, ঝটপট জয়েন্ট হয়ে যাও।
খাওয়া দাওয়া করে মাসিরাও রেডি হয়ে গেছে, ওরা আর থাকবে না, বাড়ি চলে যাবে। দুদিন মাসিদের সঙ্গে বেশ ভালোই কাটালাম। আর এদিকে দুই বোন দেখা গল্প জুড়ে দিয়েছে, আবার কবে দেখা হবে তার নেই ঠিক। তো মাসিরা এখন বের হয়ে যাচ্ছে।
টাটা। এই টাটা কর।
ও
হ্যালো, তো দেখলে মাসিরা চলে গেল। তো কতবার করে থাকতে বললাম, থাকলো না। আর এখন প্রায় 1টা বেজে গেছে। আর আমিও দেখো চান দান করে নিয়েছি, আর চান করে একটু রেডিও হয়ে নিয়েছি, যাবো একটু বাজারে। তো আজকে তো ওই বাড়িতে যাব বললাম, আর ওখানে আমার একটা বান্ধবীর মেয়ের আজকে বার্থডে আছে, তো যাব যেহেতু ওই বাড়িতে, তাই আজকে ওখানেও যাব, ওর জন্য কিছু একটা কিনতে যাব। তো শুভ তো দোকানে আছে, ওকে ফোন করলাম, ফোন করে বললাম চলে আসো, একটু কিছু কিনে নিয়ে আসি ওর জন্য। তাই বাজারে যাব, একবারে রেডি হয়ে নিয়েছি চান করে। আর তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা ওই বাড়ি যাব, আর রাতে ওর বার্থডেতে যাব।
তো চলো দেখতে থাকো।
কাউকে কিছু দেওয়ার হলে আমি আগের থেকেই ভেবে রাখি কী দেবো, কিন্তু আজকে আমি কিছু না ভেবেই বাজারে চলে এসেছি। যাই হোক, অনেক জামা টামা দেখলাম, পছন্দ হলো না। লাস্টে এই সোয়েটারটা দেখে আমার খুব পছন্দ হয়ে গেছে, আর এটাই নিয়ে নিলাম ওর জন্য। তো তোমরাও জানিও সোয়েটারটা কেমন লাগছে, আমার তো কালারটা খুবই পছন্দ হয়েছে। বাজার থেকে বাড়ি চলে এসেছি, আর মা ওখানে কি একটা যেন বানাচ্ছে, আর আমরা বাড়ি চলে এসেছি বলে আমাদের ভাতটাও বেড়ে দিয়েছে। তো আজকের মেনুটা তোমাদের বলে দিই। এখানে দেখো ছোট রুই মাছ, ঢেলা খয়রা মাছ, মাসি কালকে অনেক রকম জ্যান্ত মাছ এনেছিল, বিলের মাছ, সেই সব কিছু দিয়েই এই ঝাল ঝোলটা করেছে। আর এখানে আছে ছোট ট্যাংরা আলু বড়ি বেগুন দিয়ে ঝোল, যেটা আমি খেতে চেয়েছিলাম। আর আছে চিম চচ্চড়ি, আর একটু মুসুরির ডালও আছে, আর সকালের বড়া ভাজা আছে।
কি এটা?
রুটির পায়েস।
রুটির পায়েস, বাহ ভালো জিনিস তো। তো খাবার রেডি হয়ে গেছে, চলো এখন সব খেয়ে নেবো।
সাবধানে থাকিস,
টাটা।
টাটা।
খাওয়া দাওয়া করা হয়ে গেছে, এখন রেডি হয়ে নিয়েছি। যাই কদিন শ্বশুরবাড়ি থেকে আসি, তারপরে আবার মার কাছে এসে থাকবো।
পরে যদি উল্টি যাস না, ভিডিও করা বের হয়ে যাবে এখানে। হ্যাঁ,
এটা দেখাবো, দাঁড়াও, এটা দেখতে বাবা এই কথাটা। Tata tata tata.
মাঠ ফুল বাগান দেখেই বুঝতে পারছো শ্বশুরবাড়ি এলাকায় চলে এসেছি। এখন কিন্তু এখানে অনেক ফুল আর অনেক মানুষ আসছে কিন্তু এই ফুল দেখতে। বাগান দেখতে দেখতে বাড়ি চলে আসলাম। আর মাসি কালকে যে দুধটা এনেছিল বলেছিলাম পিঠে খাবো, আমি তো আজকেই চলে আসলাম। মা আর করে দেওয়ার সুযোগ পেলো না, তাই এখানে শাশুড়ি মা পিঠে করছে। আজকে খাবো ভিজানো পিঠে। আর আমি ওইদিকে দেখো রেডি হয়ে গেছি। শুভ দোকানে যাওয়ার সময় আমাকে আমার বান্ধবীর বাড়িতে দিয়ে আসবে, আর ও দোকান থেকে আসার সময় একবারে নিয়ে আসবে। রাত্রিরে নিয়ে যাবে না, ওই জন্যই এখন যাওয়া। আর মার এদিকে দেখো অনেকগুলো পিঠেই করা হয়ে গেছে। শীতকাল মানেই কিন্তু সবার পিঠে খেতে মন চাই বলো। চলে এসেছি আমি অঙ্কিতাদের বাড়িতে, আর ঘরটা দেখো কি সুন্দর সাজানো হয়েছে, এখনও কিন্তু সাজানো চলছে। আর এই দেখো বসে আছে পাকা বুড়ি।
এই দেখো আমি চলে এসেছি বার্থডে গার্লের বাড়িতে, আর বার্থডে গার্ল এখনো রেডি হয়নি, তার আগেই আমি চলে এসেছি। এখন বার্থডে গার্ল খাবে, তারপরে রেডি হবে, তাই না? তাই না? বলো, তুমি কিছু বলবা? বাবা বাবা, তাড়াতাড়ি রেডি হয়ে নাও। কোনটা পড়বে, এই লালটা নাকি এটা?
বল কোনটা পড়াবো?
এই দেখো রেডি হয়ে গেছে।
আমাদের বার্থডে গার্ল তো রেডি হয়ে গেছে, আর এদিকে দেখো কিছু লোকজনও চলে এসেছে। এখন হবে কেক কাটিং। আর দেখো সবাই চলে এসেছে, আর শুভও কিন্তু দোকান থেকে চলে এসেছে ওদের বাড়িতে। আর দেখো সবাই কিন্তু এখন টুপি পরাতে ব্যস্ত, আর আমি দেখো একটা কোনায় বসে আছি। অত বেশি ভিড়ভাট্টার মধ্যে না গিয়ে আমার কোনায় থাকাই ভালো। আর দেখো পুচকুটা এখানে বসে পড়েছে কেক কাটতে।
দেখলে কেক কাটিং হয়ে গেছে, আর আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। এখন প্রায় 9টা বেজে গেছে, খেয়ে দিয়ে আবার বাড়ি চলে যেতে হবে। তো আজকের মেনুটা তোমাদের বলে দিই। প্রথমে দিয়ে দিল বেগুনি, তারপরে মিক্সড ফ্রায়েড রাইস, তারপরে দিয়ে দিল চিকেন কষা, আর লাস্টে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি আর আইসক্রিম। তো চলো খাওয়া দাওয়া করে বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে।
হ্যালো, এখন বাজে 9:30, তো বাড়ি চলে এসেছি খাওয়া দাওয়া করে। আর আজকে কিন্তু এইদিকে মানে আজকে না কদিন ধরে ঠান্ডা পড়ছে, আর এইদিকে কিন্তু খুবই ঠান্ডা। মানে আমি তো অনেকদিন পরে আসলাম এখানে, আর এইদিকে দেখছি খুবই ঠান্ডা, বাইরে ভীষণ ঠান্ডা। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। তো টাটা সবাইকে, গুড নাইট।